আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ সংক্রান্ত। এই তথ্যটি প্রকাশিত হয়েছে বোয়েসেল বয়সেলে বোয়েসেলের পূর্ণরূপ হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited. এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে। আপনারা পর্যায়ক্রমে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এখানে বলা হয়েছে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে বিভিন্ন কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে ছয়টি পদের বিষয়ে বলা হয়েছে। এই ছয়টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে সুপারভাইজার। এই পদের জন্য কর্মী নেবে দুইজন। দুই নম্বর বলা হয়েছে ফোরম্যান, এই পদের জন্য কর্মী নেবে পাঁচজন। তিন নম্বর বলা হয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার, অর্থাৎ নির্মাণ শ্রমিক, যারা বিল্ডিংয়ের বিভিন্ন কাজকর্ম করেন, এই কাজের জন্য নেবে নয় জন। চার নম্বর বলা হয়েছে ওয়েল্ডার, অর্থাৎ ঢালাইকারী, এই পদের জন্য নেবে চারজন কর্মী। পাঁচ নম্বর বলা হয়েছে মেশন, অর্থাৎ রাজমিস্ত্রি, এই পদের জন্য নেবে দুইজন কর্মী। এবং ছয় নম্বর পদের জন্য নেবে কার্পেন্টার, অর্থাৎ সুতার, এই পদের জন্য নেবে একজন কর্মী। এই টোটাল টোটাল মিলে নেবে মোট তেইশ জন কর্মী। এই সার্কুলারের মাধ্যমে এই ছয়টি পদের বিপরীতে তেইশ জন কর্মী নেবে। এদের মাসিক বেতন বা স্যালারি হবে, এখানে বলা হয়েছে প্রতিদিন সুপারভাইজার পদের একজন কর্মীর মাসিক মানে প্রতিদিন স্যালারি হবে দুই হাজার টাকা। সেই হিসাবে মাসে ছাব্বিশ দিন ডিউটি হলে মাসে বেতন হবে পাঁচ মানে বায়ান্ন হাজার টাকা। আর নিচের যে পাঁচটি পদ রয়েছে foreman, construction worker, welder, mason, carpenter, এই পাঁচটি পদের প্রতিদিন একজন কর্মীর বেতন হবে ষোলোশো টাকা। এখানে বয়সের বিষয়ে বলা হয়েছে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ একজন কর্মীর বয়স হতে হবে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অভিজ্ঞতার বিষয়ে বলা হয়েছে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে চাকরির বেশ কিছু শর্তাবলীর বিষয় উল্লেখ করা হয়েছে, এগুলো অবশ্যই মানতে হবে। ব্রুনাই যেতে হলে এগুলো মেনে চলতে হবে। যেমন প্রথমে বলা হয়েছে শ্রম চুক্তি দুই বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ প্রাথমিক অবস্থায় একজন কর্মীর দুই বছরের জন্য চুক্তি হবে এবং দুই বছর পর তার ভিসাকে নবায়ন করতে পারবে।
এরপর বলা হয়েছে কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টার ডিউটি, অর্থাৎ একজন কর্মীর প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ খাওয়া কর্মীর নিজের, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই শর্তগুলো মানতে পারবেন তারাই মূলত বোয়েসেলের মাধ্যমে আবেদন করে ব্রুনাই যেতে পারবেন। নিচে আরও বেশ কিছু শর্তাবলীর বিষয় বা নিয়মকানুনের বিষয় বলা হয়েছে, যেমন বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য, যেমন আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলে প্রদত্ত লিঙ্কে, এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে এই তথ্যগুলো দিয়ে। আগামী সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো, অর্থাৎ এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য তথ্য হল কোম্পানির প্রতিনিধি কর্তৃক, অর্থাৎ ব্রুনাইয়ের কোম্পানির প্রতিনিধিগণ সাক্ষাৎকারের সময় উপস্থিত থাকবেন, তারা মানে সেখানে সাক্ষাৎকার নিবে কর্মীদের সশরীরে। এখানে মানে ইন্টারভিউর সময় কি কি নিয়ে যেতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে প্রার্থীদের ইংরেজি জীবন জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদসহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে এবং এগুলো ইন্টারভিউর সময় নিয়ে যেতে হবে। এখানে সার্ভিস চার্জের বিষয় বা খরচের বিষয়ে বলা হয়েছে রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বোয়েসেলে পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে এবং ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটা। আর এখানে আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে, আপনারা ভালো করে দেখে দেখে নেবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিএমইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা ইতিপূর্বে বিএমইটির অধীনস্থ যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন বা সনদ রয়েছে, তারা যদি এখানে আবেদন করেন সেক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ তারা প্রায়োরিটি পাবে। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য। যারা এই তথ্যগুলো পেয়েছেন তারা অবশ্যই অপরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি আশা করব এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।